চলতি বছর মাঠে গড়ানোর কথা রয়েছে Asia Cup T twenty tournament. Asian Cricket Council এসিসির আয়োজিত মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই প্রতিযোগিতার সতেরোতম আসর বসার কথা রয়েছে চলতি বছরের সেপ্টেম্বরে। এই নিয়ে নাকি এশিয়ান ক্রিকেট কাউন্সিল জুলাইয়ের প্রথম সপ্তাহে বৈঠকে বসবে, এরপর আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। সবকিছু ঠিক থাকলে দশ সেপ্টেম্বর শুরু হতে পারে টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপ। এদিকে এসিসির এমন পরিকল্পনার কারণে ধাক্কা খেয়েছে বাংলাদেশ ভারত সিরিজ। চলতি বছরের আগস্টে বাংলাদেশ সফরে আসার কথা আছে ভারত ক্রিকেট দলে, যা সতেরো আগস্ট শুরু হয়ে শেষ হওয়ার কথা আছে একত্রিশ আগস্ট। তবে এই সিরিজটি স্থগিত করতে চায় ভারত। বিসিসিআই জানিয়েছে তারা সিরিজটি নভেম্বরে খেলতে চায়। ধারণা করা হচ্ছে এশিয়া কাপের মতো বড় টুর্নামেন্টের আগে ক্রিকেটারদের ইনজুরি মুক্ত রাখতেই এই সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। সেই সঙ্গে নিজেদের সেরা প্রস্তুতির ব্যাপারটাও মাথায় রয়েছে ভারতীয় ক্রিকেট দলের। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী ভারত বাংলাদেশ সফরে আসলে আগামী সতেরো আগস্ট ভারতের বিপক্ষে প্রথম ওয়ানডেতে মাঠে নামার কথা ছিল বাংলাদেশের। এর দুদিন বিরতির পর বিশ এবং তেইশ আগস্ট দ্বিতীয় ও তৃতীয় ওয়ানডে খেলার কথা ছিল টাইগারদের। পরে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হওয়ার কথা ছিল ছাব্বিশ আগস্ট। উনত্রিশ এবং একত্রিশ আগস্ট হওয়ার কথা ছিল বাকি দুই টি টোয়েন্টি। আর এখন ভারতীয় ক্রিকেট বোর্ডের তালবাহানায় পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ ভারত সিরিজ।